প্রথমেই আপনাকে যেটা করতে হবে, একটা বাটির মধ্যে এই দুইটা ডিম ভেঙে নিতে হবে। তারপরে দিয়ে দিবেন তার সাথে দুইটা শুকনা মরিচ, আরও লাগবে হচ্ছে কতগুলো গোলমরিচ, মানে আস্ত গোলমরিচ আর কি। তার সাথে দিয়ে দিবেন চার কোয়া রসুন। ব্যাস হয়ে গেছে। এই বাটিটা এখন সরাসরি নিয়ে যাবেন চুলাতে এবং পানির ভাপে স্টিমারের ওপরে এই বাটিটা বসিয়ে দিবেন। অনেকে চিন্তা করছেন আমার মাথা ঠিক আছে নাকি? একদম ঠিক আছে আমার মাথা। মানে নামি দামি একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন, ইনশাল্লাহ কাজে লাগবে। পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর চুলা থেকে আমি বাটিটা নামিয়ে নিয়েছি। রুম টেম্পারেচার আসছে যখন, এই ডিমটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। সাথে এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার কুকিং অয়েল চার টেবিল চামচ, সাথে ব্যবহার করেছি চিনি একটা চামচ, লবণ একটা চামচ, সাথে আরও দিয়ে দিলাম লেবুর রস, এখানে এক টেবিল চামচ আছে। আরও আমার লাগছে হচ্ছে গুঁড়া দুধ, এখানে আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। সব কিছু ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে সিল্কি স্মুথ, দোকানের চেয়েও হাজার গুণ বেশি টেস্টি স্পেশাল মেয়োনিজ। এবং এই মেয়োনিজটা আপনি যে কোনো স্ন্যাক্স তৈরিতে ব্যবহার করতে পারেন, যেমন স্যান্ডউইচ তৈরিতে ইউজ করতে পারেন, বার্গার, পিৎজা, পাস্তা, মোমো, মানে সব কিছুতে ইউজ করতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে হয় অনেক অনেক মজার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।